zee Bangla মানেই দর্শকদের কাছে এক অন্যরকম ভালোবাসার জায়গা। বছরের পর বছর ধরে এই চ্যানেল উপহার দিয়ে এসেছে একের পর এক হিট ধারাবাহিক। আর এবার জি বাংলায় দর্শকদের জন্য নিয়ে এলো এক নতুন সারপ্রাইজ। এলো তাদের নতুন মেগা সিরিয়াল তারে ধরি ধরি মনে করি এর প্রোমো। প্রথম ঝলকেই চমকে গিয়েছেন দর্শকেরা, কারণ এই ধারাবাহিকের হাত ধরেই ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা। সঙ্গে রয়েছেন জনপ্রিয় অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। অনেকদিন পর এই জুটিকে আবারও একসঙ্গে দেখতে পেয়ে দর্শকরা বেশ খুশি। প্রোমো শুরুতেই দেখা যায় পবিত্র মায়াপুর ধাম, শান্ত নদীর ধারে ভেসে আসছে কৃষ্ণ নাম। সেইখানেই দেখা মেলে পল্লবীর, একেবারে ভক্তিময় রূপে। মুখে কোনো সংলাপ নেই, তবুও তার চোখের ভাষায় যেন সব বলে দেয়। ভক্তি আর ভালোবাসার মিশেলে গড়া গল্পের ইঙ্গিত মেলেছে কয়েক সেকেন্ডের এই প্রোমোতেই। দর্শকদের মতে এটাই পল্লবীর কেরিয়ারের এক নতুন অধ্যায়ের শুরু হতে পারে, কারণ এতদিন তাকে আমরা দেখেছি পারিবারিক নাটকে বা রোম্যান্টিক চরিত্রে, কিন্তু এবার মনে হচ্ছে তিনি ফিরেছেন একদম ভিন্নভাবে। তার মুখের শান্তভাব, চোখের গভীরতা আর নিঃশব্দ উপস্থিতি যেন এই প্রোমোকে করেছে বিশেষ। এই ধারাবাহিকের নাম তারে ধরি ধরি মনে করি এবং একসঙ্গে ভক্তি, ভালোবাসা আর জীবনের দ্বন্দ্বের গল্প। সূত্র অনুযায়ী সিরিয়ালের মূল কাহিনী হবে এক সরল ভক্তিময় মেয়েকে ঘিরে, যার জীবনে আসবে এক আশ্চর্য প্রেমের গল্প। এখন প্রশ্ন একটাই, কোন স্লটে সম্প্রচারিত হবে এই নতুন ধারাবাহিক? তবে অনেকেই মনে করছেন এই সিরিয়ালটি প্রাইম টাইমেই প্রচারিত হবে, যদিও চ্যানেলের কর্তৃপক্ষ এখনও অফিসিয়ালি কিছু ঘোষণা করেননি। দর্শকরা এখন দিন গুনছেন কবে শুরু হবে তারে ধরি ধরি মনে করি, আর কবে আবার প্রিয় পল্লবীকে দেখা যাবে নতুন চরিত্রের নতুন রূপে। এতদিন পর আবারও জি বাংলা নিয়ে আসছে এক নতুন প্রেম কাহিনী, যার মধ্যে থাকবে ভক্তির ছোঁয়া, আবেগের গভীরতা আর জীবনের নতুন ভালোবাসা খোঁজার গল্প।